Audio Jungle. Audio Jungle.
মারগ্রামে শুরু প্রাচীন খড়ি দেবীর পুজো উপলক্ষে মেলা। প্রতি বছরের মতো এবছরও মহা ধুমধামে শুরু হয় খড়ি দেবীর বার্ষিক পুজো। পাশাপাশি পুজো উপলক্ষে বসেছে মেলা। জানা গিয়েছে যে খড়ি নদী বর্ষার সময় ভাসিয়ে দেয় বর্ধমান ও হুগলি জেলার একের পর এক গ্রাম, সেই খড়ি নদীর উৎস হলো বুদবুদের মারো গ্রাম থেকেই। জলাশয় থেকে এই নদী শুরু হয়েছে। জানা গিয়েছে খড়ি নদীতে স্নান করলে অনেকেরই নাকি চর্মরোগ সেরে যায়। পাশাপাশি যাদের বাড়িতে কেউ মারা গেলে গঙ্গা স্নানের বদলে খড়ি নদীতে স্নান করে ওষুধ কাটাতে খড়ি নদীতে ডুব দিয়ে নিজেকে শুদ্ধ করেন। এই পুজো এবং মেলা একসময় মারো গ্রামেই অনুষ্ঠিত হতো। প্রতি বছর নদীতে স্নান করে গ্রামে যেতে হতো মেলা দেখতেও পুজো দিতে। তাই গ্রামের মানুষরা সিদ্ধান্ত নেন খড়ি নদীর উৎসস্থলে মন্দির বানিয়ে সেখানেই পুজো শুরু হয় গত কয়েক দশক ধরে। এদিন মেলা সূচনা করেন গলসি এক নম্বর ব্লকের তৃণমূলের ব্লক সভাপতি জনার্দন চ্যাটার্জি, গলসি এক নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সহসভাপতি অনুপ চ্যাটার্জি সহ পঞ্চায়েতের সদস্যরা ও এলাকার বিশিষ্ট জনেরা।
আজ থেকে প্রায় চোদ্দো পনেরো বছর আগে আগে থেকে দেখছি, ছোটো থেকেই দেখা হচ্ছে।
মানে ছোট থেকেই দেখা হয়।
হ্যাঁ,
মানে কেন এ মানুষ এখানে কেন আসছে এখানে?
এখানে কেন আসছে বলতে এখানে ওই চোদ্দো পনেরো বছর আগে থেকেই এই মানে মহোৎসব করা হয়, ঠিক আছে। তারপরে হচ্ছে তোমার এই খড়ি মেলা উপলক্ষে মানুষের প্রচুর আকর্ষিত, ছোটো থেকে এই কাহিনি শুনে আসছে। যারা কেউ এখনও কোনো দিন শোনেনি বা দেখেনি, এখানে এসে মিনিমাম সেই জিনিসটা জানতে পারে মানুষ যে
মানে কি কিসের গল্প এটা?
এটা মা খড়ি মায়ের একটা গল্প আছে, সেটা হয়তো আমরা অত ভালো করে জানি না, যেটুকু জানি।
মানে কোথা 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 থেকে মানুষ আসে এখানে?
কোথা থেকে বলতে এই আশেপাশে গ্রাম থেকে, মারো মানকর, এখানে প্রায় হাজার পাঁচেক লোক মতো হয়ে যায়।
ক- কত লোক- কত লোক হয় তাও?
এই মৎস্য খাওয়া খেতে আসে সবাই।
আপ- আর কত বছর ধরে আপনারা দেখছেন এই মেলা?
আমরা তো আজ প্রায় চোদ্দো পনেরো বছর ধরে দেখছি, ছোটো থেকেই দেখছি আমরা।
আচ্ছা, মানে খড়ি নদীর কি এখান থেকে উৎপত্তি?
হুম, এখান থেকেই উৎপত্তি হয়েছে, মারোর খড়ি নদী বলে উৎপত্তি হয়েছে, এখান থেকেই হয়েছে।
আপনার নাম?
আমার নাম ঘন্টু সাঁতরা।